হ্যালো এভরিওয়ান, আবার চলে এসেছি নতুন একটা ভ্লগ নিয়ে দেখা করতে। আজকের ভ্লগে তোমাদের সাথে শেয়ার করব বোটে ওঠার পর থেকে আমাদের গোটা দিনটা ঠিক কীরকম কেটেছিল। আর এদিকে রিহান দেখো ক্যাপ্টেনকে উঠিয়ে দিয়ে ক্যাপ্টেনের জায়গায় নিজে বসে পড়েছে, কিছুতেই ওখান থেকে উনি নামবেন না।
আমরা যেহেতু এত লেট করে এসেছি, আসতেই একদম লাঞ্চ দিয়ে দিয়েছে। দাঁড়াও দেখাই কি কি লাঞ্চে দিয়েছে। এখানে সাম্বার ডাল, রাইস, এটা একটা কিছু ভাজি, এটাও কিছু একটা বুঝতে পারছি না, pomfret fish fry, papad and then salad, curd.
এসো, চলো বসি। এদিকে বসো। আচ্ছা, তুমি এখানে বসো। bus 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 bus. ঠিক আছে, দেবো আমি জুস।
ওয়াও,
দেখো আমি জুস দেবো।
এরকম দৃশ্য দেখতে দেখতে খাওয়ার মজাটাই আলাদা তো। পাপা লেগে গেছে ছেলেকে খাওয়াতে, আমি নিজের খাবার নিচ্ছি, খাচ্ছি। এই পেছনের ব্যাকগ্রাউন্ডটা দেখো, এইটা দেখতে দেখতে খেতে খেতে মনই লাগছে না। এই এক্সপিরিয়েন্সের লাইফে বোধহয় এই লাইফ টাইম এক্সপিরিয়েন্স এগুলো।
তুমি তো আসতে ভয় পাচ্ছিলে।
হ্যাঁ, আমি ভয় পাচ্ছিলাম এটা আসতে।
ভয় পাচ্ছিল।
আসার পর থেকেই ও মনে হচ্ছে থেকে যায় এখানে। এখানটা দেখো ওয়াশ বেসিনটা, মনে হচ্ছে ঘরে আছি পুরো, সুন্দর করে সাজানো।
হ্যাঁ,
একে দেখো, একে দেখো, এই হনুমানটাকে দেখো, বাপরে, একে নিয়ে আমার সিরিয়াসলি ভয় লাগছে খুব। এই এই রে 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 রে, রিহানের খুব মজা লেগেছে, খুব মজা লেগেছে।
চলে আসবে কিন্তু এখনই।
দেখো এই জলের পাশে পাশে কেমন ঘর রয়েছে, মানুষও থাকে এখানে এরকম জায়গায়। ইভেন আমাদের ড্রাইভার বলছিল তাদেরও ঘর এরকম জায়গাতে ছিল, এখন সি লেভেল উপরে চলে গেছে আর মানে ল্যান্ড নিচে চলে গেছে, যার জন্য ঘরে জল ঢুকে যায়।
আবার
এই আর একটা বোট, এটা একটু বড় বোট মনে হচ্ছে।
একটা পাতলা একদম।
দেখ এটার পাশ দিয়ে যাবে, দেখ এই বোটটার পাশ দিয়ে কেমন যাবো আমরা। আবার হর্ন দিয়েছে, আবার
আরে হর্ন বাজাচ্ছে, হর্ন। ব্যাস ব্যাস হয়ে গেল। এবার বলবে হর্ন বাজাচ্ছে।
বোটেও হর্ন। আয় আয় দেখ,
আয় দেখ, এবার বলবে হর্ন বাজাচ্ছে।
হ্যাঁ এবার কন্টিনিউ বলবে এটার দেখ দেখ এটা ঠিক আছে, ঠিক আছে বাজাচ্ছে।
দেখতে এসছো নাকি?
উফ, আমাদের লাঞ্চ কমপ্লিট। এবার ভাবছি ওপরটা তোমাদেরকে দেখাই, দাঁড়াও ওয়েট, যে এখান দিয়ে সিঁড়ি দিয়ে উঠে এসেছি,
ঘরে না সিনেমা হলে? বাবান বেশি করছিস কিন্তু তুই।
এই যে এখানটা দিয়ে পড়ে যাবে তুমি।
ওই যে।
আমার আর রিহানের অবস্থা একই রকম, মানে আমরা দুজনেই বুঝতে পারছিলাম না ঠিক কী করব, কিভাবে ব্যাপারটাকে এনজয় করব। তো সেই জন্য রিহান দৌড়ে বেড়াচ্ছিল নিজের মতো, আর আমি একটার পর একটা ভিডিও বানিয়ে গেছি, ভাবিনি যে কী ভিডিও বানাচ্ছি এবং সেগুলো আদৌ পরে দিতে পারবো কি না। তো এখানে বসে আমি একটুখানি রিল্যাক্স করছিলাম আর রিহান নিজের মতন খেলা করছে। আর যদি এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করে আমাকে জানিও।
একটা জায়গায় এসে দাঁড় করিয়েছে।
খুব সেরকম হয় ভালো লাগে তাহলে দেখবো আমি।
তো এখানে নাকি বডি মাসাজ হয়, তো আমার একটা মাচ নিডেড মানে ছিল, ভীষণ দরকার ছিল, তো ওই জন্য আমি যাচ্ছি।
না।
পিঙ্গল রিহানকে ঘুম পাড়াবে, 1 ঘন্টার মেবি হবে একটা, দেখা যাক। এসে দাঁড়িয়েও গেছে।